আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে জাতীয় নির্বাচনের সম্ভাবনা আছে বলে জানা যাচ্ছে। দর্শক, নির্বাচন নিয়ে দীর্ঘ অনিশ্চয়তা ও দ্বিধা কাটিয়ে উঠতে যাচ্ছে Bangladesh. আগামী পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ Yunus. ওই ভাষণে তিনি দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের নির্দিষ্ট দিন ঘোষণা করবেন বলে নিশ্চিত করেছেন সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র। নির্বাচন কমিশনের সাথে সমন্বয়ের ভিত্তিতে বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে ভোট গ্রহণের পরিকল্পনা চূড়ান্ত হয়েছে, যা প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে সরকারিভাবে জানানো হবে। নির্বাচনের সময়সীমা ও রোডম্যাপ দীর্ঘদিন ধরেই রাজনৈতিক দলগুলোর একটি প্রধান দাবি ছিল। সরকারি ও রাজনৈতিক সূত্রগুলো বলছে, ভাষণে প্রধানমন্ত্রী নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় নির্দেশনা দেবেন এবং ভোটের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় সময়রেখা তুলে ধরবেন। এছাড়া অভ্যুত্থানের পর সরকারের নেয়া রাষ্ট্রীয় সংস্কার, যুদ্ধাপরাধ ও রাজনৈতিক সহিংসতার বিচার প্রক্রিয়া অগ্রগতি এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের প্রক্রিয়া ব্যাখ্যা করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।